হাজার। কত বলে সর্বোচ্চ?
150।
150। তো দর্শক দেখেন সর্বোচ্চ 150 বলছে আর কি। কত বলে দিচ্ছেন?
লাস্টে 58।
58 হলে বিক্রি হবে। তো দর্শক 70 চাওয়া দাম। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পর্বে ফ্রিজিয়ান যাদের প্রেগনেন্ট গাভী সময় দেখাবো এবং এগুলো দাম জানাবো। তো চলুন দর্শক শুরু করি। দর্শক পরন্ত বিকালে মোটামুটি বেচা কেনা শেষের দিকে, এরপরও হাটার বেশ কিছু গাভী আছে, দেখি আমরা বেশ কিছু গাভী সম্পর্কে তথ্য জানাবো আর কি। আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন? তো ভাই এটা কয় দাঁত?
নতুন জোয়ান হচ্ছে ভাই।
তো বেশ বলছে যে এটা 6 দাঁত আর কি। যাই হোক নতুন জোয়ান হচ্ছে। কয়দিন টাইম আছে ভাই?
এই এক সপ্তাহ।
তো বেশ বলছে আরো সপ্তাহখানেক টাইম আছে আর কি। এর আগে কেমন দুধ হয়েছে?
আপনার দুই টানে 15 কেজি।
মোটামুটি 10 প্লাস আশা করা যায় নাকি?
10 10, প্রথমে এক টানে 10।
মনে বলছে যে এক টানেই 10 আর কি। তো যাই হোক, তো এটা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে আপনার 165।
165। কত হলে বেচা কেনা হবে ভাই?
এই 45 50 ভেঙে দাম আছে।
তো বেজন ভাই বলছে 50 ভেঙে দাম বলতেছে, কি 50 ভেঙে বেচা কেনা হবে?
হবে না।
হবে না না? তো বেচা কেনা এগুলো মিডিয়াম ধরনের গাভি আর কি, মোটামুটি আমার মনে হয় যে 10 প্লাস দুধ আশা করা যায়।
হ্যাঁ, দুধের গাভি 100 100 গাভি, 10-এর মানে এক টানে 10-এর ভাই।
বেশ ভালো পার্সেন্টেজে। দেখি আমি আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তাছাড়া কয়টা গাভী নিয়ে আসছিলেন ভাই?
তিনটা
বেচা কেনা কি হয়েছে দুটা?
হয়েছে, দুইটা হয়েছে, একটা আছে।
ও আচ্ছা আচ্ছা। তো ভাই দেখা যাবে অনেকে এই সমস্ত গাভী সংগ্রহ করতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01331 83 27 75।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন যে কি চলে এটা, কেমন যেন দরদাম চলতেছে।
ধন্যবাদ।
তো দর্শক দেখেন এই গাভীটা মোটামুটি কেনা বেচা চলতেছে আর কি। যাই হোক হয়তো অন্তিম মুহূর্তে টাকা ঠেসা ঠেসি চলতেছে না, মাটি কাটা দাম। কত বলে ভাই? কত বলে?
গরুর বাজার খুব কম ভাই।
কত বলে শেষ পর্যন্ত
এটা 26,000 নেবে ভাই, 26,000।
নিছেন নাকি? তো দর্শক এটা নাকি 1,26,000-এ বিক্রি হয়ে গেছে। দেখেন 1,26,000। আপনারা অনেকে আবার বলছে ভাই দাম অনেক বেশি। তবে দেখেন দর্শক গরুর মাংসের দাম দেখলাম কেজি প্রতি 50 টাকা করে কমে গেছে, তো সেই তুলনায় গরুর দাম একটু কম এখন। তো দেখে এখানে আরো অনেক গাভী আছে, আর দু একটা গাভীর দরদাম জানাবো আর কি। তো বেশ জায়গায় কালো একটা গাভী দেখতে পাচ্ছি। তো বড় ভাই এটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত না? প্রথম গাব নাকি?
না, দ্বিতীয় গাব।
এর আগে একবার বাচ্চা দিছে। তো কয়দিন টাইম আছে? তো দর্শকরা বলছে মোটামুটি এখনো 20 দিন টাইম আছে। দুধ কেমন আছে ভাই প্রথমবার?
দুধ 22 লিটার মতো হয়েছে।
22 লিটার পর্যন্ত। এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 200,
200। কত বলে?
দাম বলছে 150।
150। তো দর্শক ডিফারেন্স অনেক আর কি, 150 আর 200। তো শেষ পর্যন্ত কত বলে দিচ্ছেন ভাই?
75।
175 হলে বেচা কেনা হবে। তার কটা গাভী নিয়ে আসছিলেন?
একটাই।
একটাই বিক্রি হয় নাই?
একটাই বেচা।
তাহলে তো অবস্থা ভালো নাকি? কিনা দামও বলে না নাকি?
কিনা দাম
তো দর্শকদের বলতেছে যে একটা গাভী নিয়ে এসে বিক্রি হয় না, তো বুঝতেই পারতেছেন আমার মনে হয় কেনার পর 2-3 হাজার বেশি দিলে বিক্রি করে ফেলতো, খরচ তোলার জন্য হইলেও। বাদ কি আর গাভী আছে নাকি আর নাই?
আছে ভাই তারা।
ও, আরো আছে না? আচ্ছা, তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে, আমরা আরো 2-4টা গাভীর দরদাম একটু জানাবো দেখি দর্শক এগুলো কেমন দামে বেচে কেনা হচ্ছে। এ বড় ভাইটা কয় দাঁত? 6 দাঁত না? কয়দিন টাইম আছে ভাই? তো দর্শক মোটামুটি বলছে যে আরো দিনে 15 সময় আছে আর কি।
আরে তলা ভালো, তলা দেখছেন?
তলা ভালো আছে না? দাম চাচ্ছেন কত?
দাম যা 65 ভাই,
1,65,000। কত বলে সর্বোচ্চ?
150
150। তো দর্শক দেখেন সর্বোচ্চ 150 বলছে আর কি। কত বলে দিচ্ছেন?
লাস্টে 58।
58 হলে বিক্রি হবে। তো দর্শক দেন বলছে যে 1,58,000 বলছে। তো যাই হোক সর্বোচ্চ দাম ওনারা 150 বলছে আর কি, আর বেশি বলতেছে না। আর আরো বেশ কিছু গাভী আছে দর্শক, দেখে আমি আপনাদেরকে দরদাম জানাবো। আমরা একেবারে মানে হাটের শেষ পর্যায়ে চলে আসছি আর কি, বেচা কেনা চলতেছে মোটামুটি। সুন্দর সুন্দর গাভী আছে, দেখি আর সেগুলো দরদাম জানাবো। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত না? তো বেশ 4 দাঁত মোটামুটি এখনো মনে হয় দিনে হয়তো দিনে পূর্ণ টাইম আছে। তো দাম চাচ্ছেন কত? 170। কত বলে সর্বোচ্চ?
60,000।
60,000। তো দর্শক বলছেন মোটামুটি 1,60,000 বলে আর কি, 1,70,000 চাওয়া দাম। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে, এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক দেখেন এখানে বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা আছে, মোটামুটি কেনাকাটা সবার শেষ আর কি, বেচা কেনা চলতেছে, কেনাকাটাও শেষ। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু গাভী আছে দেখেন, সাদা ফকফকা গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত ভাই? 8 দাঁত। তো দর্শক 8 দাঁতের একটি গাভী মোটামুটি যে
এটি আসেন, গরু নিলে ওটি থাকলে হবে না, এটি আসেন।
এটা দাম চাচ্ছেন কত? 200। তো দর্শক এখানে 200 দেখেন যে চাচা আসছে, এই যে 1,85,000 নাকি দাম বলছে, এর উপরেও বিক্রি করে নাই।
85 গরু বেচিনি, 10 বার টাকা দিছে।
তো যাই হোক বেশ ভালো মানের মনে হচ্ছে, এগুলো 8 দাঁত হয়ে গেছে।